এই জোড়া কত নেবেন একদম বলেন দেখি?
এই জোড়া 45 নেবো,
হ্যাঁ, 45, 40 ভেঙে আসে না?
40 ভেঙে আসলে লস হবে আমার।
লস হবে, তবে দেওয়া যাবে।
হ্যাঁ লস হবে, দ্বিতীয় এখন বেচে কমাতে হবে, এলো ঘটনা।
এই যে বিষয়, 450 এস্টিমেট নিয়েছেন, 400 না 450 এস্টিমেটে, মাশাল্লাহ। তো রোজা আসতে অনেক দেরি আছে, একটা লং টার্মে ওনারা পালবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 27 জুলাই রবিবার আছে সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে বেশ কিছু অদাঁত এবং কিছু দাতা একটা ডোগা করা হয়েছে, মানে এই একটা লট, বিশাল লট আছে। তো এই লটটাতে যে সকল মোষগুলো আছে সে সকল মোষের দাম দর কেমন চলছে আজকের বারে, সে সকল দাম দরগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন মাশাল্লাহ অনেকগুলো কালেকশনই কিন্তু করেছে। আজকে বেচা কেনা মনে হয় একটু ঢিল নাকি বুঝতেছি না, কালেকশন প্রচুর হয়েছে, বেচা কেনা একটু লুজই মনে হচ্ছে। দেখি ব্যাপার সাথে কথা হবে। মুস্তফা ভাই
ভাই ভালো, আপনি ভালো আছেন?
কেমন আছেন? জল ভাই না? আলহামদুলিল্লাহ ভাই। কালেকশন দর্শকদেরকে দেখা একটু ভালো করে।
ভালো করে দেখান, দিয়ে এখানে দেখান যে আলু পটলের মতন এটা একবারে।
আলু পটল, এই যে এই ডুগার এই যে এই সিঙ্গেল মাস্টার ফ্রেমটা দেখেন, এটা ভালোই আছে ফ্রেমটা মাশাআল্লাহ। এই আক্তার ভাই, একটা একটা দাম টাম দেন পাড়িদেরকে, কেমন দাম, একটু সস্তা দাম দেন যাতে নিতে পারে এসে, মানে যেটা না করলেই না ভাই, ঠিক আছে?
আমরা এগুলো 25 করে পিস দাম চাচ্ছি ভাই, 125 করে পিস দাম চাচ্ছে।
সেরকম 25 করে চাচ্ছেন, কালেকশন করা করেছেন
কালেকশন আছে 73 পিস, 3 জায়গাতে আছে ভাই, এই এক জায়গা, দু জায়গা, আর ওই বাবলুর দোকানের কাছে আছে।
73 পিস। ও আচ্ছা, এগুলো সব আপনাদের না?
সব আমাদের আলাদা আলাদা জায়গা আছে, আটা বলে।
আলাদা আলাদা করার কারণ কি? ও আচ্ছা, এগুলা কি অদাঁত নাকি সব?
হ্যাঁ এগুলো সব অর্ডার।
1,25,000 করে চা হচ্ছে দেখুন দর্শক, 1,25,000 করে সব অদাঁত। আচ্ছা, এই জোড়া কত নেবেন একদম বলেন দেখি?
এই জোড়া 45 নেবো,
হ্যাঁ, 45, 40 ভেঙে আসে না?
40 ভেঙে আসলে লস হবে আমার।
লস হবে, তবে দেওয়া যাবে।
হ্যাঁ লস হবে, দ্বিতীয় এখন বেচে কমাতে হবে, এলো ঘটনা।
এই যে বিষয়, মানে 1,20,000 করে হলে দেওয়া যাবে। আর লটে একটা দাম করে দেবেন। এখানে আমরা আরো দেখছি সুন্দর সুন্দর মোষ আছে, যেমন দেখেন এখানে এই জোড়াটা যেমন ধরেন মাথা, হ্যাঁ মাথা কোয়ালিটি দেখেন, মাথা কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে।
এটা অরিজিনাল মুড়া, এই যে মাথা,
যে দেখেন কত হবে বলেন, এই জোড়া কত হবে?
এটার সাথে এটা তো জোড়া মিলবে না, এটার সাথে আর একটা জোড়া মিলায় এটার দাম করতে হবে। আর তাছাড়া এটা একটু বড় হয়ে যাচ্ছে, একটু কমা।
না এটার সাথে এটা বড় হয়ে যাচ্ছে না, এটার সাথে এটা হবে তো নাকি?
হ্যাঁ এটার সাথে এটা হবে, এটা হবে।
আচ্ছা, এগুলো পিছে বলেন দেখি, পিছে কত করে হবে?
এলে পিস নিলে আমরা লাটে যদি লাই 20 করে দাম নেব, গড়ে 20।
হ্যাঁ, করে এগুলো ক মাস করে রাখতে হবে নিয়ে গেলে?
এটা 3 মাস পুষতে হবে।
3 মাস পিছিয়ে ক টাকা হবে?
3 মাস পরে এগুলো মহিষ আপনার বেচবে আপনার 70-80 করে পিস, 100।
হবে?
তো এটা শিওর হবে তো।
আচ্ছা যাক মাশাল্লাহ,
এটা আপনার 20,000 খাবে 3 মাসে, 20,000 খাবে 3 মাসে,
3 মাসে 20,000 খাবে। হুম হুম হুম। আর 20,000 লাভ দিবে।
আর 20,000 লাভ।
যাক, এটা সত্য কথা নাকি? আর ওই পাশে যেগুলো দেখলাম ওগুলো 100 ভেঙে মাল না আপনার এখানে?
100 ভেঙে আমার কাছে নাই ভাই, 100-র উপরে।
100-র উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ,
এই যে এই পাশের এখান দেখছি এগুলা কত করে হবে?
এগুলো আপনার এই এখান থেকে যে এখান থেকে ভাই, এখান থেকে এগুলো 100 করে লাগবে ভাই।
হ্যাঁ, 100 করে পিছিয়ে দিবেন?
হ্যাঁ, তার কম হবে না।
আমাকে এখান থেকে দূরে দেন নাকি?
এখানে দুইটা আপনার দেবো, এখানে যদি আপনি যে দুইটা নেবেন ওই দুইটা আবার হবে না, এটা লটে হলে আমি এগুলা দিয়ে দেবো।
আচ্ছা ধরেন এই দূরে যদি আমি লিই, হ্যাঁ কত দিবেন আমার লেগে?
আর যদি কাটে এই দুইটা আপনি নিলে আপনার 30 ধরবো আমি। এই দুইটা বড় আপনি দেখেন না, না ওই দুইটা নেন তাহলে, সামনে ওই দুইটা আমাকে 200-র নিচে বেচতে হবে।
এই তো বাইরে গেল, বাইরে গেল কিন্তু 20-এ হবে নাকি?
না 20 হবে না, 30 আপনার।
30-এ লাগবে।
না তো ওই দুইটার দাম চাবো 250।
আচ্ছা, দায়িত্বের সময় লাগবে কেমন এগুলা?
এখানে একটা দাতা আছে ভাই, এটা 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 দু দাতা।
ও আচ্ছা, এটা দাতা আছে। ওই পাশে দাতাগুলো একটু দেখায় নিয়ে এসে আসেন না একটু, ওই পাশে দাতাগুলা।
কোন পাশে?
আপনি যাবেন না, ওদিকে লোক দেখাবো। দর্শক এই পাশে আরো ওনাদের দাতা আছে।
এই যে আমার এই যে ভিডিওতে ভাই দুইটা মোষ লিছে বড় ভাই আসা, এই যে এই দুইটা ভাই লিছে, এই দুইটা
ও কোন কোন ভাই আপনি কিনেছেন ভাই? কত হয়েছে?
250।
250। দেখ মাশাআল্লাহ। দাঁত হয়েছে কি?
না দাঁত হয়নি, দাঁত হয়নি।
দাঁত হয়নি। আচ্ছা, এগুলো কয় মাস রাখবেন চিন্তা ভাবনা আছে?
আমাদের চিন্তা ভাবনা আছে রোজার মধ্যে বেচবো।
রোজার মধ্যে তো অনেকদিন রাখবেন।
হ্যাঁ,
কেমন টার্গেট করছেন, কত হতে পারে?
টার্গেট পূরণ করছি হলো 400 450 একটা এস্টিমেট নিয়েছে।
400 হবে? 450 এস্টিমেট নিয়েছেন, 400 না 450 এস্টিমেটে মাশাআল্লাহ। তো রোজা আসতে অনেক দেরি আছে, লং টার্মে ওনারা পালবে। এই যে
একটা মিরাটের বাচ্চা, একটা মুরার বাচ্চা।
একটা মুর্রার বাচ্চা, একটা মেয়ের বাচ্চা নাকি? আচ্ছা, জাতে মোটামুটি জাতের মোষ। আচ্ছা,
আমার এই যে আপনার এই ভিডিওতে ভাই এসেছে, ধরেন এসে নিয়েছে, ভিডিওর মাধ্যমে নিয়েছে ভাই,
ভিডিওর মাধ্যমে নিয়েছে নাকি? দেখ ভালো লাগলো দেখে।
47 ধরে দিয়েছে।
47, দেখ কমই হয়েছে, ঠিকই আছে বাজার অনুযায়ী, খারাপ না। আচ্ছা এখানে দাতা মোষ নাকি এগুলা মোটামুটি সব?
এখানে ভাই এর ভিতরে কয়েকটা দাতা আছে, তাছাড়া সব আধা।
ও এখানেও আদা দাদা দাদা সবই আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মানে এই জোড়া কত হবে? এই জোড়া?
এই
হ্যাঁ জল ভাই,
জোড়া নিলে 45 ভাই। হ্যাঁ, এই জোড়া নিলে
245। আচ্ছা এই জোড়াগুলো আমি দেখলাম কিছুদিন আগে পর্যবেক্ষণ করে, মাসখানেক আগে কেমন দাম ছিল এসব জোড়াগুলো?
এগুলো আপনার বেচেছে আপনার হলো 60-65 জোড়া,
60-65। এটা ঠিক বলেছেন, 1,30,000 টাকা দাম ছিল মাসখানেক আগে বা 2 সপ্তাহ আগেও।
এগুলা বেচেছি আমরা।
এখন একটু দামটা কমে গেছে, চারিদিকে বন্যা হচ্ছে, পানি বাইরে গেছে, যার কারণে এখন মালের আমদানি বেশি, হাটে আমদানি হচ্ছে বেশি। মানে মোটামুটি এক হাতে দেখা যাচ্ছে জুয়েল ভাই এগুলা 1,20,000 থেকে 25-এর ভিতরে নাকি সব?
হ্যাঁ ভাই, এগুলো 1,20,000 থেকে 25-এর ভেতরে
1,20,000 থেকে 25 ভিতরে, কিছু কিছু 15 আছে, 10ও আছে, এই হচ্ছে বিষয়। আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা দেন তো ভাই।
01728,
0728, যে নাম্বার হোয়াটসঅ্যাপে আছে সেই নাম্বার দেবেন।
এটাই 01728 63 77 24,
আচ্ছা বলেন। 28 63 77 24, আপনাদের সাথে যোগাযোগ করলে হবে নাকি?
এনি টাইম যখন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। মোটামুটি অনেকগুলো কালেকশন আপনাদের দেখালাম। তো দর্শক এই ছিল এই পর্বটা, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।